এই তাড়াতাড়ি আয় না, এইটা নিয়ে আর পারি না। আচ্ছা এই ছাতা ধর, ছাতা মার। আচ্ছা হেকমত, তুই ক, আমি করি ফলের ব্যবসা, আমি রাজনীতির কি বুঝি?
জি হ্যাঁ,
হ্যাঁ, আমি মধু চেয়ারম্যানের লাগে ফাজলামি করিয়া কইছিলাম আমি যদি ইলেকশনে পাশ করি তাইলে ব্যবাক করে একটা করিয়া টিভি আর একটা করিয়া বাড়ি দেব।
কিছুই বুঝেন না, ভালো কইছেন।
কিন্তু আমি তো জানি আমার কেউ ভোট দেবে না, পাশ করবো না, কিন্তু আমি তো পাশ করিয়া হালাইছি। এখন এই গ্রামের কিছু পোলাবান মিললা ধরছে একটা করিয়া টিভি আর একটা করে বাড়ি দিতে হবে। এখন আমি কি করি, তুই এটা বুদ্ধি দে।
কি আর করবেন, কইছে দিয়ে দিবেন, কারণ কোয়ার সময় তাল ছিল না।
আরে তুই তো কৌতে দিতে, আমার তো বাড়ি জমি ব্যস্ত তেমন যাইবে না।
আরে হইব হইব, আমি এক মোতালি আছি না, আমার যদি শ্বশুরে একটা বুদ্ধি লন তাইলে আপনার সব কিছু হইয়া যাইব।
হ্যাঁ বুদ্ধিটা কম একটু।
কমু শোনা, এই পোলাভান যখন ফাইজলামি কইরা আপনারে ধরছে, আর আপনি যখন ফাইজলামি কইরা কইছিলেন, তখন তো একজনের কাছে আরেকজন ধরা, অতএব সবার ইমেজ মিটানোর জন্য আপনি সবার ডাকায় আনবেন, আইনা গেটির ধরে একটা করে টিভি আর বুড়াক বাজ দিয়ে একটা করে বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে তোর দ্বারা এত বুদ্ধি, আয় তোরা চুমা দেয়।
এই এই চুমা দিয়েন না, চুমা দিয়েন না, আমার মনে হয় আইসা গেছে।
কে?
চলেন চলেন আমরা এইদিকে কাটতে পড়ি।
আমি এসবের মধ্যে নাই, আমি আমার বউয়ের ধরে যাই।
এই দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম।
কি হলো স্যার সাহেব? আপনি বললেন নির্বাচনে পাশ করলে আমাদেরকে একটা করে টিভি একটা করে বাড়ি দিবেন, এখন তো আপনি পাত্তাই দিচ্ছেন না।
না আমি পারবো না,
কি পারবো না?
আপনারা অনেক কষ্ট করে আমরা পাশ করাইছি, আপনি পারবেন না কেন?
তাহলে তোমরা দুঃখ পাবে।
না, আমরা কেউ দুঃখ পাবো না, আমরা সবাই খুশি হব।
হ্যাঁ হ্যাঁ আমরা খুশি হব।
সবাই খুশি হব।
হ্যাঁ, সবাই খুশি হবো।
হেকমত, তাইলে যখন তারা মানতেছে না, তাইলে আমার বর্রা বাসের লাঠিটা লই আয়।
হুম হ্যাঁ লেমুজা,
হ্যাঁ যা।
হাই লাডি কেন?
বুঝলেন না, হুজুর তো কইছিলেন নির্বাচনে বাস করলে আপনাদের একটা করে বাড়ি আর একটা করে টিভি।
হুম
টিভিটা নয় হুজুর ডান হাতে শক্তিতে গেটির ধরে টিভি দিয়ে দিব, আর বাড়িটা দিতে হলে বড় বাসা লাঠিটা লাগবে না।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।